নব্বই বছর বয়স। দাদা হুজুরের হায়াতে থাকা অবস্থায় তিনি হয়েছেন। তিনি দাদা হুজুর কেবলার মেয়ের জামাই। আল্লাহ ওয়ালা মানুষ, আল্লাহ ওয়ালা বলা ভুল, আল্লাহ ওয়ালা শুধু নয়, আল্লাহর ওলি মানুষ। অক্ষম হয়ে গেছে, পড়ে আছে বাড়ি। দেখতে গেলাম, দেখা করতে গেলাম, আল্লাহ সাক্ষী আছে। কি বলছে জানেন? তরিকা আর এখন নেই। কি বলছে? তরিকা আর নেই। কে তরিকা আর তরিকা কোথা? কোথায় আমরা পৌঁছে গেছি? তার মানে এই সিলসিলাটা আস্তে আস্তে হুজুরদের এনে জলসা দিতে হবে, হই হই করতে হবে, এইসব করতে, মানে এই সব জায়গায় চলে গেছে যে আসল জায়গায় সব ফাঁকা। কি করে আল্লাহ পাবো, কি করে নবী পাবো, কি করে রসুল পাবো, সেই চিন্তা ভাবনা আমাদের কাছ থেকে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কথা ঠিক না ভুল? কোথায় গেলে আল্লাহ পাওয়া যাবে, কোথায় গেলে নবী পাওয়া যাবে, কোথায় গেলে দিন পাওয়া যাবে, সেসব আর তালে নেই। কোন হুজুরের গলা ভালো, আবুজার হুজুর টান টান টুন ঠিক আছে না, টান ঠিক হচ্ছে না, বাদ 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 দে। আচ্ছা, অন্য আর একটা বক্তা বল, কে গজল বলছে ভালো দেখ। আমার কথা কোনো হয়তো তোমাদের কাছে রাগ লাগছে নাকি, বল, আমি তাহলে নেমে যাই। সঠিক কথাই তো আমার রাগ লাগে। কে গজল বলছে, কোন ভালো কে গজল বলছে? জীবনে ছোট হুজুরকে তো আমি দেখিনি, আমার দাদুকে, ছোট হুজুর কেবলাকে আমি দেখিনি। আমার পাঁচ দাদুজানের ভিতরে আমি একটা দাদু কি চোখে দেখেছি, আমার মেজো দাদুকে। মেজলা হুজুর কেবলা ছাড়া আমি চার দাদুকে দেখিনি। আপনারা তো ছোট হুজুরকে দেখা লোক এখানে আছেন, কেউ হাত তুলবেন? আমার দাদুকে দেখেছেন কে? লম্বা করে হাত তোলেন না চাচা। আলহামদুলিল্লাহ। আপনারা আমার দাদুকে দেখেছেন না অজ শুনেছেন? তাহলে কোনদিন আমার দাদুকে বলেছেন যে হুজুর একটা গজল বলে? ছোট হুজুর কেবলাকে কেউ বলেছে যে হুজুর একটা গজল পড়েন তো দেখি? এখন কি শুরু হয়ে গেল, হুজুর একটু গজল। আমাদের সিলসিলা এসব জিনিস কোথা থেকে সব এলো? হ্যাঁ, গজল বলো না, শোনো না, বলার ভালোভাবে যদি কেউ গজল বলে বলুক, শুনবার ইয়াল হলে শুনুক, তবে আমাদের গজলের পাগল হলে হবে না। আমাদের মূল জায়গাটাই পাগল হতে হবে, সেটা হলো আমলের জায়গা, তরিকা সবক। হ্যাঁ, আসল জায়গাটাই আমরা হারিয়ে যাচ্ছি। হ্যাঁ, জেকের আজকার, তরিকা সবক, কাদেরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, এসব এখনকার যুবক ছেলেরা এসব জীবনে হয়তো শুনেছে কি সন্দেহ আছে কি ভাই?
কাদেরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া এসব শুনেছে কি নাম তাও সন্দেহ আছে। আমল তো অনেক দূরের কথা। ঈশার দরুদ বলতে বললে আমার মতো মৌলী সাহেব অনেকজন পারবে না, তোমার মতো শ্রোতা তো দূরের কথা। যদি জিজ্ঞাসা করা হয় হুজুর চিশতিয়া তরিকার ঈশার দরুদটা বলেন তো, কাবুর মাই হয়ে যাবে। আল্লাহ গোলাম মাফ করে। সবার নয়, অনেকে। কি তরিকার একটু নিয়ম নীতি একটু বলেন তো, সে জিনিস আর নেই, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। জোরহাত করে বলে দিচ্ছি, সোনা সিলসিলাটাকে শেষ করে ফেলেন। সিলসিলা শেষ হবে না, আমরা নিজেরাই শেষ হয়ে যাব। দেখবেন আমার বর্চা যান কালিমুল্লাহ হুজুর একদিন বলেছিলেন, বাবা দুধে ধোয়া সিলসিলা। কি বললেন? দুধে ধোয়া সিলসিলা, দুধে ধোয়া। দুধকে ধোই, দুধ দিয়ে ধোই কোন জিনিসটা, যে জিনিসটা অনেক মূল্যবান সেই জিনিসটাকে দুধ দিয়ে ধোয়া হয়। ওই জন্য বলবেন যে বাবা এটা হলো দুধে ধোয়া সিলসিলা। এই জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সিলসিলা থাকবে, কিন্তু হলে কি হবে, আসল জিনিস থেকে আমরা সব সরে এসেছি। এই এখনো এইসব মুরব্বিগুলো বেঁচে আছে বলে এখনো কিছুটা আছে। এই এইসব চাচাগুলো বাপগুলো চলে যাবে, দেখবেন আরো চাকা ঘুরিয়ে ফেলবে। কথা ঠিক না ভুল বলে? এখন তবুও ইনারা প্রতিবাদ করলে মুরব্বীরা করে, ইনারা মরে গেলে আর সেই বলার মতো লোক আর থাকবে না। কি বলছেন আপনি? আল্লাহ গুনাহ মাফ করে। কথা বুঝলেন? খুব বুঝে শুনে পা ফেলবেন।
জমিনে অহংকার নিয়ে চলাফেরা করো না বান্দা, যে জমিনে তুমি অহংকার নিয়ে চলাফেরা করবে বান্দা, এটা মনে রাখা দরকার, আমাদের ঘরে ওই মাটির নিচেই যেতে হবে।
বুক ফুলিয়েছে, কোনো পরোয়া নেই। আলেম ওলামা ইমাম এদের দামি দেয় না। এরকমও কিছু মানুষ আছে না? না কথা বলে, ওদের কথা বাদ, মনীষাদের কথা বাদ, ওরা অনেক কিছু বলে, এরকম বলে না বলে না? কথা বলে। আল্লাহ গুনাহ মাফ করে। ও মরে গেলে জানাজা পড়াবে দেখো কোনো মনীষা, আর বলে সব মনীষাদের কথা বাদ, আল্লাহ গুনাহ মাফ করে।
ও নবীর উম্মতিরা, আমার ভাইজানেরা, তাই আজকের এই মাহফিল থেকে বসে নিয়ত করেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজি হব বলো ইনশাআল্লাহ। কি বলবো দুঃখের কথা, আল্লাহ সাক্ষী আছে, এই বেশি দিন হয়নি, এই কদিন আগে একটা জায়গায় জলসায় গেলাম। ও আমার ভাইজানেরা, নদিয়া ডিস্ট্রিক্টে একটা জায়গায় জলসায় গেলাম, একটা গ্রামে। ইমাম সাহেব আমাকে বলল, হুজুর ইশার নামাজ কোন কোন দিন আমি একাই পড়ে চলে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলতে তাও সুবহানাল্লাহ বলছে। আমার যেন মনে হচ্ছে জুতোটা হাতে করে নিয়ে দৌড়ে দৌড়ে ঘরে চলে। একটা মসজিদের ইমাম সে কোনো কোনো দিন একাই ঈশার নামাজ পড়ে। জোরে হবে না সুবহানাল্লাহ? কোথায় চলে গেছি আমরা? ফজর বেলা ফজর ইমাম সাহেব পড়াই না সম্ভবত, মনে যতটুকু। মুসল্লি একজন বলল, দুজন বলল, বলল দুজনই দুজন বলল, একজন ঘরে বলল আর একজন স্টেজে একটা মুরব্বী লোক বলল আমি একাই কোনো কোনো দিন পড়ে চলে যাই আজান দিয়ে। একটা গ্রামে চারটে মসজিদ, এমনও গ্রাম আছে জানেন, একটা গ্রামে চারটে মসজিদ। আল্লাহ মাফ করে। মসজিদ সে ভালো কথা, তবে যদি হিংসা হিংসি করে করে সে কি হবে না হবে সে আমি ফতোয়া দেবনি, ফতোয়া মুফতিরা দেবে। আমি ও প্রসঙ্গেই যাচ্ছি না। আমি বলছি নামাজি হচ্ছে কোথা, শুধু তো মসজিদই হচ্ছে। কথা ঠিক বলেছি না ভুল বলেছি? হাওড়া জেলায় এক জায়গায় ওয়াজ করতে উঠবো, ইমাম সাহেব আমার উস্তাদ হয়। ইমাম সাহেব যিনি ওই গ্রামের তিনি আমার উস্তাদ, আমাকে পড়িয়েছে। আমাকে বলছে হুজুর ফজরের আজান আমি একাই দিয়ে একাই নামাজ পড়ি। জোরে বললেন না সুবহানাল্লাহ? কি কি হচ্ছে আস্তে আস্তে, আল্লাহ মাফ করেন, আল্লাহ গুনাহ মাফ করেন। আমাদের ঘরে কাউকে আল্লাহ ছাড়বে না। ইচ্ছাকৃত ভাবে যদি আমরা কেউ নামাজ ছেড়ে দিই, হুজুরকেও আল্লাহ শাস্তি দেবে আর মুরিদকেও আল্লাহ শাস্তি দেবে, যদি কেউ ইচ্ছাকৃত ভাবে ছাড়ি। কথা ঠিক না ভুল বলে? কোন কারণবশত কাজা হয়ে গেছে, পরে আদায় করে নিয়েছি, সেটা ব্যাপার আলাদা। ধুর নামাজি পড়ব, নাউজুবিল্লাহ। কেউ যদি নামাজকে ইনকার করে, নামাজ পড়িনি গুনাহগার, কিন্তু নামাজকে যদি কেউ ইনকার করে, অস্বীকার করে, সে কি হবে? আল্লাহ গুনাহ মাফ করে, তার ঈমানটাই চলে যাবে। আল্লাহ গুনাহ মাফ করেন, আল্লাহ আমারও গুনাহ মাফ করেন, আমাদের সবার করেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একবার তাকবীর দেন, নারে তাকবীর। না আওয়াজ জোরে হয়নি, জোরে দিতে হবে, নারে তাকবীর। ওই ডান দিকের গুলো একটুও দেয়নি মনে হয়। সবাই জোরে দিতে বলছি, একসাথে চিল্লালে তো শরীর গরম হয়। কি গো, তুমি তো সেই সানাজ মাওলানার সঙ্গে আগে ঘুরতে নাকি বলো তো? বসো বসো, জোরে দেন নারে তাকবীর,
নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর, নারে তাকবীর।
আওয়াজ চেপে রাখবেন না, সামনে ছাব্বিশে ভোট বলে আওয়াজ চেপে রাখছেন নাকি? হ্যাঁ, কানার কিবা রাত আর কিবা দিন, অন্ধ মানুষের টর্চ লাইট কোনো কাজে লাগবে? একটু কথা বলো, কেন লাগবে না? সে বেচারা এমনি দেখতে পায়, তার জন্য আবার টর্চ লাইট কি আর না। সেরকম আমার আমার ছাব্বিশও কিছু লাভ নেই আর সাতাশও কিছু লাভ নেই। আমার কে সরকার থাকলো না গেল আমার ওসব টেনশন নেই, আমার ওসব মাথা ব্যথা নেই। আমি রাজনীতি জীবনে করিও নি আর জীবনে করবও না। তো কে এলো না গেল আমার এত মাথা ব্যথা নেই। একটা পার্টি থাকলে আমার লাভ, সেটা হলো নামাজ পার্টি। কথা বলো, নামাজ পার্টি ধরো, ওটা যদি থাকে ইনশাল্লাহ ওটাই আমার, ওটাই আমার পার্টি। কি আপনারা খারাপ নিলেন? আমার ওই ছাব্বিশেও কিছু লাভ নেই আর সাতাশেও কিছু লস নেই। কানার কিবা রাত আর কিবা দিন সব সমান। নামাজ পার্টি আঁকড়ে ধরো, সোনার চাঁদ আল্লাহ করে, সোনার ভাইয়ের এখানে বলছি, নামাজ পার্টি ধরেন, নামাজটা পড়েন সোনার ভাইয়েরা। কেন দুনিয়া থেকে আল্লাহ একদিন ডেকে নেবে, কিয়ামতের ময়দানে যে হিসাব হবে, তুমি কোন হুজুরের ছেলে এটা নয়, তুমি কার বেটা এটা নয়, তুমি কোন বংশের মানুষ এটা নয়, তোমার দুনিয়ায় কত টাকা ছিল এটা নয়। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে প্রথম হিসাব হবে, বান্দা নামাজ পড়েছো, বান্দি নামাজ পড়েছো, নামাজের হিসাব কিয়ামতের ময়দানে আগে হবে। কি ভাইয়া, কিসের হিসাব? নামাজের হিসাব। আল্লাহ গুনাহ মাফ করে, আমরা পারবো তো জবাব দিতে? বলে কিভাবে কাজা নামাজগুলোকে সব কাজা করছি, হ্যাঁ কিভাবে সব কাজা করছি, কষ্ট লাগে, মনও পড়ে, মনটাও যে একটুখানি খারাপ লাগে সেও হয় যে নামাজটা কাজা হয়ে গেল, নামাজটা কাজা হয়ে যাচ্ছে। কথা বললেন না?
একটা ওষুধ দিয়েছে ডাক্তার আমাকে, এই কদিন ঘুমিয়ে পড়ছি ভাই, ফজরের নামাজটা কাজা হয়ে যাচ্ছে, খুব খুব কষ্ট লাগছে। একটা ওষুধ দিয়েছে আমাকে, ঘুম পেয়ে যাচ্ছে। কথা বুঝলেন না? ঘুম মানে অ্যালার্ম কয়েকবার দিয়েছি শেষ, তাতেও কোনো কাজ হচ্ছে না। উঠছি কিন্তু তারপরেও ওঠার মতো পজিশন পাই পাচ্ছি, মানে এত বেঘোর হয়ে যাচ্ছে। আল্লাহ গোনা মাফ করে। এই কদিন হচ্ছে খুব মনটা খারাপ, এই কদিন বেশি দিন হয়নি। আমি রাত বারোটাতে পৌঁছালে জেগে জেগে ফজরের ওয়াক্ত দেখে নামাজ পড়েও শুই, কথাই বলছি। সাড়ে বারোটায় ঘরে পৌঁছালে জেগে থাকি, জেগে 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 নামাজ পড়ে শুই। এই কদিন হলো আল্লাহ গোনা মাফ করে, মনটা খারাপ হয়ে যাচ্ছে। কি জবাব দেবো আল্লাহর কাছে? আল্লাহ গুনাহ মাফ করে, কাউকে আল্লাহ ছাড়বে না, কাউকে আল্লাহ ছাড়বে না। নামাজটা পড়তে হবে, নামাজটা আমাদের সকলকে পড়তে হবে। আল্লাহ আমাদের সকলকে নামাজি করেন, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার পরে জনাব হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল সাহেব যদুরাটি বাড়ি, তিনি আসবেন, তিনি আসবেন, এসে গেছেন মনে হয় নাকি? তিনি আসবেন। আমি সেরকম কিছু খাইনি, ওই মেরি বিস্কুট গাড়িতে খেয়ে একটু পানি খেয়ে চা এক দুটো নিয়ে উঠে পড়েছি। একটু উঠতে দেরি হয়ে গেল, নামাজ কালাম পড়ে একটু আসতে দেরি হয়ে উঠতে একটু দেরি হয়ে গেল। আবার আপনাদের জলসাও সারা রাতের নয়, এই জলসা আমার পরে যদুরাটি মৌলানা ইসমাইল মুফতি ইসমাইল সাহেব, ওনার পরে আবার আসবেন জনাব হযরত হাফেজ হেজবুল্লাহ আকুন্দি সাহেব, উনি আখিরি দোয়া করবেন। কটা পর্যন্ত হবে? ওই বারোটা একটা নাকি? বেশি রাত করা ঠিক নয়। কেন? এই জন্যই বেশি রাত করা ঠিক নয়, ফজরের নামাজের যাতে ডিস্টার্ব না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কথা ঠিক না ভুল বল? কেন আমাদের নামাজ হলো আমাদের কাছে আগে। আমরা নামাজটাকে আগে না দিয়ে আমরা যদি মনে করি জলসা আগে, হবে না। জলসা দেওয়া ফরজ নয়, কিন্তু নামাজ পড়া ফরজ। কথা ঠিক না ভুল বল? এই জলসা যদি নাও হয় সামনে বছরে কোনো গুনাহ হবে? কোনো গুনাহ হবে না। কিন্তু নামাজ যদি না পড়ি গুনাহ হবে। সে হুজুর হোক আর খেজুর হোক, সবার গুনাহ হবে। সেজন্য সেদিকটাই খেয়াল রাখা দরকার। মুরিদ হলে হয় না, শুধু বলে হুজুর মুরিদ কর, মুরিদ হব। মুরিদ হয়ে কি হবে? মুরিদ হও যদি পরিবর্তন হওয়ার নিয়তে মুরিদ হও তবে লাভ, নাই খামাখাই মুরিদ হয়ে কিছু লাভ হবে? আমল যদি না করবে আর যদি মুরিদ হয়ে তাহলে কি হবে? আর মুরিদ কাকে বলে? যারা পীরের ওসিয়াত নসিহাতকে মানে তাদের বলে মুরিদ, তাই তো নাকি? একটু কথা বলে না। দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একটা ওসিয়াত নামা, সম্ভবত পঞ্চাশ নয় বাহান্ন, কত বললাম?
আমরা তো দাদা হুজুরের সিলসিলার মুরিদ নাকি? একটু কথা বলেন, একটু হাহু দেন। কিন্তু দাদা হুজুর কি আমাদের মুরিদ বলে দাবি করবে?
আমার মুরিদ মোতাকে মোতাকেদিনগণ আমার আদিষ্ট দরুদ ওজিফা সমূহ মোরাকেবা ইত্যাদি যথারীতি করিবে। মিথ্যা কথা বলিবে না, মিথ্যা সাক্ষী দেবে না, পর্দা পুশিদা মতো চলিবে, সুদ ঘুষ খাইবে না, হারাম মাল খাইবেন না, হারাম কার্য যেমন গান বাজনা করিবেন না, উহা শুনিবেন না। ইহা সকল হইতে পরেজ না করিলে কলব বন্ধ হইয়া যাইবে, মারেফাতের কোন স্বাদ পাওয়া যাবে না।
এই ওপরে বসেন না, এই আমি ওয়াজ করতে পারবো, আমি বলছি না ওপরে বসেন। উফ, এটা আমি বলে নি, আমি আর এক মিনিট বাড়াবো।